আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বেরোইছি বাসার থেকে, যাচ্ছি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির দিকে। তো এই ইউনিভার্সিটিটা নাকি অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাবো যে আসলে ওখানকার সৌন্দর্যতা কতটুকু। আমরা আছি এখন হচ্ছে পার্ক, এই যে লেকের পাশ দিয়ে আমরা যাচ্ছি। লেকটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে বিকালবেলা অনেক লোকজন, বিকাল থেকে প্রায় রাত 12টা 1টা পর্যন্ত অনেক লোকজন বসে থাকে। আসলে প্লেসটা অনেক সুন্দর, আসলে এখানে আসবেন অবশ্যই। তো চলুন আমরা বেশি দেরি না করে চলে যাই আস্তে আস্তে। রিক্সাতে বসে তো যতক্ষণে যাওয়া যায় ততক্ষণে রাস্তার মজা নেন। রাজশাহীর রাস্তাটা আসলে অনেক সুন্দর, পরিবেশ অনেক ভালো। তারপর হচ্ছে আজকে ওয়েদারটাও একটু গরম, দেখেন কিরকম আকাশ একদম ক্লিয়ার, খুব রোদ উঠছে, প্রচন্ড গরম লাগতেছে। ব্যাপার না, তারপর একটু যাই ঘুরে আসি, দেখে আসি রাজশাহী ইউনিভার্সিটিটা কেমন।
আমার মেসেজে হলে তোমার পাশে যাবো আমি, আমার মেসেজের হল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি হচ্ছে ভার্সিটির রাস্তায় ঢুকে পড়েছি। তো এখানকার চারপাশের পরিবেশটা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, চারপাশে অনেক গাছপালা।
এই দুই পাশে জায়গা পাবে।
এই দুই পাশের জায়গা হচ্ছে ভার্সিটির জায়গা। তো পরিবেশটা আসলে সুন্দর অনেক। লেবুর পিকনিক, লেবুর পিকনিক, আমরা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হচ্ছে লেবুর পিকনিক খাবো, ঠিক আছে? এখানে নামে দেবেন? হ্যাঁ ওখানে নামে দেবেন, তা ঠিক আছে চলেন, একদম লেবুর পিকনিকের সামনে যায় নামবো।
আমার মেসেজের হল,
হ্যাঁ এগুলো মেস,
আমার মেসেজের হল।
মেয়ে ছেলের হল, এখানে মেয়ে ছেলে থাকে।
মমতা।
আচ্ছা মমতাজ, মমতাজ হল।
আমার নাম আছে
আচ্ছা আচ্ছা, আপনাদের ভাষাটা শুনতে খুব ভালো লাগে বুঝছেন, রাজশাহীর ভাষাটা অনেক সুন্দর, অমায়িক সুন্দর ভাই, পরিবেশটা জানা মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ। ওই যে ওখানে কি দেখা যায় ওটা তাপসী,
নাম আছে
অনেক।
মানে এটি হলো পুরাতন।
আচ্ছা মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দর আসলে।
ক্লাস ঘর তোমার।
এগুলো এটা কি হচ্ছে এখানে ক্লাস হয়?
হ্যাঁ, এটি ক্লাস, এই হল, এপার ক্লাস হবে।
আচ্ছা সুন্দর। মুন্নুজান হল, ছাত্র ছাত্রীবাস মুন্নুজান। তাহলে এটা ইউনিভার্সিটি না? বাইরে ভাই।
ভিতরে এখানে বন্ধ আছে না, এই জিনিস হ্যাঁ, এই সব ওদিকে আমরা হাইটে এদিকে না, এখানে শরবত খাইতে
পিকনিক।
ওই পাশে
ও মাই জি, অনেক সুন্দর, সেই সুন্দর, সেই সেই অসাম। দুই চারটা ছবি না উঠালে হবে না এই জায়গায়, মারাত্মক সুন্দর ভাই। আমরা রিক্সা থেকে নেমে গেছি, ঠিক আছে। রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা চলে আসছি। এখানে চারপাশের পরিবেশটা মারাত্মক সুন্দর, রোডগুলো তো আরো বেশি সুন্দর। আমাদের মেইন ভবন হচ্ছে ওই পাশে, আমরা এখন ওইদিকে যাব। ও মাই গড, এত সুন্দর ক্যাম্পাস,
দেখলে আসলে তো বেড়ে মজা লাগবে না, হয়ে যাবে জানি।
এক্সেলেন্ট, অসাম, ফ্যাবুলাস, মানে এত সুন্দর বলার ভাষা রাখে না, সেই সুন্দর। হ্যাঁ না না, এটা হচ্ছে শহীদ সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবন, অনেক সুন্দর।
এরা ভিডিও করছে আমার।
না না, এই যে এই পাশটা, এই পাশটা।
বন্ধুরা এখন যাচ্ছে হচ্ছে বিশাল একটা আকর্ষণীয় জায়গায়। দেখতে প্লেসটা আমার দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কাছে আসার পরে ও এটা হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। লোহা দিয়ে কি যেন বানায় রাখে, একটা টাওয়ার বানায় রাখছে, বেশ সুন্দর। দেয়ালে অনেক কারুকার্য করে রাখছে, আসলে অনেক সুন্দর প্লেস। এটা কি আমাদের ইউনিভার্সিটি ম্যাপ, মানে rajshahi university map? Sheikh Kamal stadium ক্যাম্পাসের মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা ভিডিও করতে করতে ক্যাম্পাস ঘুরতে ঘুরতে এত বড় ক্যাম্পাস একদম পুরো ঘামে ভিজে গেছে, প্রচন্ড গরম, চারপাশে শুধু রোদ আর রোদ। যখন একটু ছায়াতে যাচ্ছে তখন একটু ভালো লাগতেছে, বাকিটা তো বুঝতেইছেন রোদের কারণে গরমে একদম সেই অবস্থা। শহীদ মিনার সেই গরম, দেখছেন রোদ, দেখছেন পিছনে মারাত্মক। ওই শহীদ মিনারের কাছে যাইতেছিলাম কিন্তু যাওয়া হলো না এই রোদের কারণে, প্রচন্ড গরম লাগতেছে।
তোরা জীবন
ভুবন ভিডিও করুন,
ভিডিও করলে তো ভাইরাল হল না।
ভাইরাল হবো হবো।
মধ্যে মধ্যে
এদিক দিয়ে Yo yo.
দেখছি আমরা গঙ্গা এটা জিনিস।